এ কারণে বন্ধুর সাথে আড্ডারত অবস্থায় বন্ধুকে একটু হাসি মুখেও গালি দেয়, বন্ধুর সাথে কথোপকথন করতে গেলেও গালি দিয়ে কথা বলা ছাড়া কথা বলতে পারে না। এই গালি দেওয়া জবানের কাজ না। জবানের একটা হক আল্লাহ তাআলা দিয়েছেন। জবান দিয়ে আপনি গালি না দিয়ে জবান দিয়ে কোরআন তেলাওয়াত করবেন। আপনি হাঁটতেছেন, জবান খোলা প্রয়োজন তো আল্লাহ আল্লাহ জিকির করবেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। জমিনের ঈমানদার যারা হবে তাদেরকেও আল্লাহ তাআলা বলেন, এ জমিনের ঈমানদার মুমিন আমার গোলাম, তোমরা সকাল সন্ধ্যা আমি আল্লাহ তাআলার জিকির করো। তার মানে সকালে আপনি জিকির করবেন, বিকালে করবেন, বাকি সময়টা আল্লাহ তাআলা করতে বলেন নাই এমনটি নয়। আপনি সকালে আল্লাহর জন্য জিকির করবেন, বিকালেও আল্লাহর জন্য জিকির করবেন। মাঝে মাঝে সময় পারলে আল্লাহ আল্লাহ বলে ডাক দিবেন। আল্লাহকে যখন আল্লাহ আল্লাহ বলে ডাক দেওয়া হয় তো আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা দেখ না, আমার গোলামকে জমিনের মধ্যে আমি আল্লাহ তাআলা দেখা দিই নাই, আমার গোলামকে তার সাথে আমি সামনাসামনি বসে কথা বলি নাই, আমার গোলামকে আমার পরিচয় আমি নিজে দিই নাই, কিন্তু আমার গোলাম আমাকে মহব্বত করে, এ কারণে এক মিনিট সময় পাইছে তো আমি আল্লাহর নাম তার জবান দিয়ে বের করতেছে। তোরা সাক্ষী থাক, আমি আমার গোলামের জিন্দেগির তামাম গুনাহগুলোকে মাফ করে দিলাম। জবানের হক আদায় হয় তাসবির মাধ্যমে, জবানের হক আদায় হয় সত্য কথা বলার মাধ্যমে, জবানের হক আদায় হয় কোরআন বিরোধী কথা না বলে আল্লাহমুখী কথা বলার কারণে। আমাদের জবান তো আল্লাহ তাআলা স্বাধীনতা দিয়েছেন, এ কারণে আমরা মনে করি কি জবান দিয়ে যা ইচ্ছা তাই বলল, কে ঠেকাবে আমাকে, কে ঠেকাবে? জবান দিয়ে কোরআন পড়বো না, পড়লাম না, কে ঠেকাবে আমাকে? না, আপনাকে কেউ ঠেকাবে না। দুনিয়ার মধ্যে আপনাকে কেউ ঠেকাইতে আসবে না। এজন্য মেহেরবানি করে খুব কান খাড়া করে যে শুনবেন, এ বারবার বলাইতেছি, এটার দ্বারা আপনার দিলের মধ্যে ঢুকতেছে। কলবের জানালা কয়টি? চারটি। এই জানালা সবসময় খুলে রাখাও যায় না, সবসময় বন্ধ রাখাও যায় না। এক নম্বর জানালা আইনুন, চোখ। চোখ হচ্ছে কলবের জানালা। আপনি এই চোখ দিয়ে সবসময় এই শাটার খুলে রাখতে পারবেন না। ভাবির সামনে এই শাটার খোলা যায় না, শালির সামনে এই শাটার খোলা যায় না, চাচির সামনে এই শাটার খোলা যায় না, পর মহিলার সামনে এই শাটার খোলা যায় না। এটা বন্ধ করতে হয়।
যদি ভাবি, শালি, চাচি অথবা পর মহিলার সামনে এই শাটার খোলা ফেলি, তাহলে আল্লাহ তাআলা ওই যে দেখলাম হারামের একটা বদবু দুর্গন্ধ এই শাটার দিয়ে ঢুকে কলবের মধ্যে প্রভাবিত করে। কলবের এক নম্বর জানালার নাম। এ কারণে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে জিজ্ঞাসা করলেন, ওগো আবু বকর, জমিনের মধ্যে তোমার কাছে সবচাইতে প্রিয় জিনিস কি? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, জমিনের মধ্যে আমার সবচাইতে প্রিয় জিনিস হলো আন-নাজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহ। জমিনের মধ্যে আমার সবচাইতে প্রিয় জিনিস হলো আমি যেন চোখ খুলে আমার রসুলের দিকে সব সময় তাকিয়ে থাকি। আন-নাজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহ, জমিনের মধ্যে আমার সবচাইতে প্রিয় জিনিস আমি যেন আমার নজরটা খুলে খুলে আমার রসুলের চেহারার দিকে তাকিয়ে থাকি, এটা আমার কাছে সবচাইতে প্রিয়। কারণ আল্লাহ তাআলা এই নজরের দাম দিছেন, নজরের দাম। নজর করে যদি খানায় কাবার দিকে প্রথম যদি দৃষ্টি দেওয়া হয়, তো আল্লাহর পয়গম্বর বলেন ওই বান্দার উপরে আল্লাহ তাআলা বিশটা রহমত নাজিল করে। সুবহানাল্লাহ। ইশরিনা লিন্নাজিরিন, আল্লাহর পয়গম্বর বলেন বিশটা রহমত ওই বান্দার উপরে আল্লাহ তাআলা নাজিল করেন। বিশটা গুনাহ ওই বান্দার থেকে আল্লাহ তাআলা মাফ করে দেন, বিশটা সওয়াব ওই বান্দার আমলনামায় লেখা হয়। আর যদি কোনো বান্দা তার মায়ের চেহারার সামনে গিয়ে যদি নজর করে মহব্বতে মাকে একবার নজর করে তাকায়, এই নজরের এত দাম যে আল্লাহ তাআলা একবার মায়ের চেহারার দিকে তাকানোর ফলে তার আমল নামায় একটা কবুল হজের সওয়াব লিপিবদ্ধ করে দেয়। নজরের দাম আছে না নাই বলেন? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? আছে। নজরের দাম দিছেন আল্লাহ তাআলা। তোমার নজর যদি ভালো হয় তো আল্লাহ তাআলা সওয়াব দিবেন। নজর যদি হারাম কাজে ব্যবহার করা হয় তো আল্লাহ তাআলা কলব মেরে ফেলে দেন, কলবের মধ্যে পচা দুর্গন্ধ বদবু ঢুকে যায়। এই নজরের শাটার দিয়ে দরজা দিয়ে ঢোকে। কারণ দেখবেন অধিকাংশ যারা অন্ধ মানুষ তাদের গুনাহ কম, কারণ গুনার কাজের সবচাইতে বেশি যে জিনিসটা সেটা হলো চোখ।
আপনি কোনো গুনার কাজে উদ্বুদ্ধ হবেন তো চোখে আগে দেখে তারপরেই উদ্বুদ্ধ হন। অন্ধ মানুষ তো দেখতে পারে না, একটা পর মহিলা যাবে তো অন্ধ মানুষ দেখবে কি করে, তার গুনার চিন্তাই আসবে না, কারণ চোখে তো দেখে নাই। এই জন্য চোখ এটা এমন একটা জিনিস, যেই জিনিসটা যদি পচে যায় তো আপনার দিল পচে যাবে, কারণ এটা কলবের বা দিলের একটা জানালা। কোনো মানুষ যদি চুরি করতে যায়, কোনো মানুষ যদি চুরি করতে যায়, কোনো ফল দেখবেন আগে দেখে নাই, এই গাছে তো অনেক ফল হয়েছে, আম বাগানে ঢুকছে, আম ছোট ছোট, দেখবেন চোর ওই ছোট আম চুরি করবে না, কারণ ও দেখছে এটা ছোট। যখন আম বড় হয়ে যায় তো চোর তখন এই বড় আম দেখে দেখে ওই বাগানে ঢুকে চুরি করবার জন্য। তো চোখ দেখছে চুরি করবার জন্য, চোখ দেখছে আগে। যখন চুরি করতে যায়, যাওয়ার সময় চোখ ব্যবহার হয় নাকি পা ব্যবহার হয়? চোখ তো আগে দেখছে, যাওয়ার জন্য কি ব্যবহার হয়? পা। পাড়ার জন্য কি ব্যবহার হয়? হাত। ওটা খাওয়ার জন্য ব্যবহার হয় জবান। কিন্তু ধরা খাইলে বাড়ি পড়ে কোথায়? জবানে না পিঠে? পিঠ তো আপনার কোনো অন্যায় করে নাই, পিঠে পড়ি বাড়ি পড়লো কেন? কিছু মানুষ বলে এই কথা যে পিঠি বাড়ি পড়ে কিন্তু পিঠে কান্না করে না, কান্না করে চোখে। কেন? কারণ এই চোখ দিয়ে প্রথমে দেখছে। চোখ দিয়ে পানি ঝরে কেন? কারণ এই চোখ দিয়ে প্রথমে দেখছে গুনার কাজটা। এ কারণে যত জায়গায় আঘাত করুক পানি ঝরে কোথায়? চোখে। চোখ এটা ভালো জিনিস, আবার খুব খারাপ জিনিস। তাফসিরের মধ্যে আসছেন মুফাসসির একরামরা এটাও বলছেন, যদি কোনো গর্ভবতী মহিলা তার পেটটাকে ঢেকে না রেখে যদি বাইরে চলাফেরা করে, আর কোনো পরপুরুষ খারাপ নজর যদি তার পেটের মধ্যে দেয়, কিসের ভিতরে? খারাপ নজর কিসের ভিতরে দিবে? ওই মহিলার পেটের উপরে যদি দেয়, ওই পেটের বাচ্চা খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। আমরা তো এগুলো মানতেই পারি না। আমরা তো আমরা তো এখন আধুনিক মানুষ, আমরা এখন কম্পিউটার যুগের মানুষ, ডিজিটাল স্মার্ট যুগের মানুষ। এ কারণে এই বার্তাগুলো আমাদের কাছে মানানসই না। কিন্তু বাজান মনে রাখবেন, যত বেশি আমরা ডিজিটাল হচ্ছি তত বেশি আমরা গুনাহের জর্জরিত হচ্ছি, যত বেশি আমরা স্মার্ট হচ্ছি তত বেশি আল্লাহর দিন থেকে দূরে সরে যাচ্ছি। আগের জামানার মানুষ যত অ্যানালগ ছিল তাদের ইবাদত বন্দেগী ছিল ওই রকম তাকওয়াপূর্ণ, আর আমাদের ইবাদত বন্দেগী বেশি, কিন্তু আমাদের ইবাদতের মধ্যে তাকওয়া কম। কেন? কারণ ওই যে বললাম আমরা খুব আধুনিক।
এই জন্য বলতেছিলাম, চোখ এ নজর অনেক দামি। নজর যদি আপনার পবিত্র হয় তো নজরের কারণে আল্লাহ তাআলা সওয়াব দান করতে থাকে। কাবা শরীফ আল্লাহ তাআলা খানায় কাবার উপরে সব সময় একশো বিশটা করে রহমত নাজিল করতে থাকেন। চব্বিশ ঘন্টার মধ্যে প্রতিটা মুহূর্তের আল্লাহ তাআলা একশত বিশটা রহমত নাজিল হয়। আর কাবা ঘরকে যদি এক নজর কেউ তাকায়, তা প্রতিটা তাকানোতে তার উপরে বিশটা করে নেকি বর্ষণ হয়। আবার এই নজর ভালো করে যদি মায়ের দিকে তাকাই তো একটা কবুল হজের সওয়াব আল্লাহ তাআলা সন্তানের আমলনামার মধ্যে লিখে দেয়। তার মানে নজর যদি আপনার ভালো হয় তো আপনার কলব ভালো হয়ে যায়। নজর যদি আপনার খারাপ হয় তো ওই খারাপ নজরের বদবুটা আপনার দিলের মধ্যে গিয়ে দিলটাকে প্রভাবিত করে ফেলে। কারণ দিল যদি প্রভাবিত হয় খারাপ কাজে তো দুনিয়ার কোনো কিছু তাকে আটকাইতে পারে না। দিল যদি পচা দুর্গন্ধ হয়ে যায় তার জন্য গুনাহের কাজ করা অতি সহজ হয়ে যায়। আউযুবিল্লাহি। দিল পরিচ্ছন্ন করতে গেলে নজর পরিচ্ছন্ন হওয়া চাই। দুই নম্বর হলো জবান। আল্লাহর পয়গম্বর বলেন, লিসান, জবান এটা দামি একটা বস্তুর নাম। জবান দিয়ে যদি পচা দুর্গন্ধ শব্দ কোনো আল্লাহর গোলাম বের করে তো ওর প্রভাবটাও তার দিলের মধ্যে পড়ে যায়। দেখবেন আশেপাশে হাঁটাহাঁটি করলে কত মানুষ গালিগালাজ করে, রাস্তায় হাঁটতেছে কিন্তু বাপ মা তুলে গালি দেয়। নর্মাল বিষয় জমিনের কিছু মানুষকে এটা ছেয়ে ধরছে। বন্ধুদের সাথে যাইতেছে পথ দিয়ে, আশেপাশে রিক্সা যায়, ইজি বাইক যায়, সাধারণ মানুষ হাঁটে, এরপরও মানুষের ভুরুক্ষেপ নাই। বন্ধুর সাথে অন্য ব্যক্তি সম্পর্কে মা বাবা তুলে এমন গালি দিয়ে কথা বলতে বলতে যায়, কেমন জানি মনে হয় এই গালিটা তার কাছে একটা মামুলি ব্যাপার হয়ে গেছে। এ দুনিয়ার গোলাম, এই ছোট্ট গালিগালাজের কারণে তার দিলটা এত পচা দুর্গন্ধ হয়ে গেছে যে এই পচা দুর্গন্ধ দিলের মধ্যে গালিগালাজ তার কাছে কিন্তু খারাপ কিছু মনে হয় না, কারণ গালিগালাজ তার কাছে ভালো লাগে। এ কারণে মানুষের সামনে গালি দেয়, এ কারণে বন্ধুর সাথে আড্ডারত অবস্থায় বন্ধুকে একটু হাসি মুখেও গালি দেয়, বন্ধুর সাথে কথোপকথন করতে গেলেও গালি দিয়ে কথা বলা ছাড়া কথা বলতে পারে না।
এই গালি দেওয়া জবানের কাজ না। জবানের একটা হক আল্লাহ তাআলা দিয়েছেন। জবান দিয়ে আপনি গালি না দিয়ে জবান দিয়ে কোরআন তেলাওয়াত করবেন। আপনি হাঁটতেছেন, জবান খোলা প্রয়োজন তো আল্লাহ আল্লাহ জিকির করবেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। জমিনের ইমানদার যারা হবে তাদেরকেও আল্লাহ তাআলা বলেন, এ জমিনের ইমানদার মুমিন আমার গোলাম, তোমরা সকাল সন্ধ্যা আমি আল্লাহ তাআলার জিকির করো। তার মানে সকালে আপনি জিকির করবেন, বিকালে করবেন, বাকি সময়টা আল্লাহ তাআলা করতে বলেন নাই এমনটি নয়। আপনি সকালে আল্লাহর জন্য জিকির করবেন, বিকালেও আল্লাহর জন্য জিকির করবেন। মাঝে মাঝে সময় পারলে আল্লাহ আল্লাহ বলে ডাক দিবেন। আল্লাহকে যখন আল্লাহ আল্লাহ বলে ডাক দেওয়া হয় তো আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা দেখ না, আমার গোলামকে জমিনের মধ্যে আমি আল্লাহ তাআলা দেখা দিই নাই, আমার গোলামকে তার সাথে আমি সামনাসামনি বসে কথা বলি নাই, আমার গোলামকে আমার পরিচয় আমি নিজে দিই নাই, কিন্তু আমার গোলাম আমাকে মহব্বত করে, এ কারণে এক মিনিট সময় পাইছে তো আমি আল্লাহর নাম তার জবান দিয়ে বের করতেছে। তোরা সাক্ষী থাক, আমি আমার গোলামের জিন্দেগির তামাম গুনাহগুলোকে মাফ করে দিলাম। জবানের হক আদায় হয় তাসবির মাধ্যমে, জবানের হক আদায় হয় সত্য কথা বলার মাধ্যমে, জবানের হক আদায় হয় কোরআন বিরোধী কথা না বলে আল্লাহমুখী কথা বলার কারণে। আমাদের জবান তো আল্লাহ তাআলা স্বাধীনতা দিয়েছেন, এ কারণে আমরা মনে করি কি জবান দিয়ে যা ইচ্ছা তাই বলল, কে ঠেকাবে আমাকে, কে ঠেকাবে? জবান দিয়ে কোরআন পড়বো না, পড়লাম না, কে ঠেকাবে আমাকে? না, আপনাকে কেউ ঠেকাবে না। দুনিয়ার মধ্যে আপনাকে কেউ ঠেকাইতে আসবে না, কারণ দুনিয়াটা পরীক্ষার মঞ্চ। পরীক্ষার হলে যেমনি ভাবে আপনি খারাপ লিখলেও কোনো শিক্ষক আপনাকে বাধা দিবে না, আবার ভালো লিখলেও কোনো শিক্ষক আপনাকে বাধা দিবে না। সুতরাং দুনিয়াটা হলো পরীক্ষার হল, এখানে আপনি খারাপ চললেও আল্লাহ তাআলা সরাসরি আপনাকে বাধা দিবে না, ভালো চললেও আল্লাহ তাআলা সরাসরি বন্ধ করতে বলবে না, যা ইচ্ছা আপনি তাই করতে পারবেন। আল্লাহ তাআলা স্বাধীনতা দিচ্ছেন। কিন্তু মুসলমান মনে রাখবেন, আপনার স্বাধীনতা দিচ্ছেন বিধায় আপনি স্বাধীনতা নিয়ে আপনি আল্লাহর বিরোধী হবেন, আপনি কোরআন বিরোধী হবেন, কোরআনের আয়াতকে আপনি অবজ্ঞা করবেন, এটা আল্লাহ তাআলা আপনাকে অধিকার দেয় নাই।
আল্লাহ দিছেন কোনটা? স্বাধীনতা তো দিলাম বান্দা, কিন্তু আমার কাছে সবচাইতে প্রকৃত বেশি মহাব্বতের বান্দার বান্দি তো তারাই হবে যাদের স্বাধীনতা দিলাম, কিন্তু স্বাধীনতা বিপদে মানে বিপথে তারা ব্যয় করে নাই, স্বাধীনতাকে তারা সুপথে ব্যয় করছে। এই যে কয়েকদিন আগে বিএনপির একজন নেত্রী ঢাকা চার আসনে কি পাঁচ আসনে মনে হয় তারে নমিনেশন দিছে একজন মহিলা, আল্লাহ তাআলার কোরআনের একটি আয়াতের সরাসরি বিরোধিতা করছে। আমি দলকে বলতেছি না, ব্যক্তিকে ব্যক্তিকে বলতেছি। আল্লাহ তাআলার সরাসরি একটা কোরআনের আয়াতের বিরোধিতা করছে। কি সেটা? আল্লাহ তাআলা পুরুষকে চারটা বিবাহের বিধান দিছেন কি দেন নাই? সবাই আওয়াজ দেন না কেন? দিছেন কি দেন নাই? দিছেন। উনি বক্তৃতা দিতে যে এমন পর্যায়ে বক্তব্য দিলেন যে আল কি পুরুষকে চারটা বিবাহের অধিকার কে দিছে? আমাদের মায়াকে দিছে? আর সামনে যত সব বলদ মা বোনরা ছিল বলতেছে না দেই নাই। আরে মা বাপ মা বোনরা কি দিবে কেন? এ অধিকার তো আল্লাহ তাআলা দিছে। আল্লাহ যে অধিকার দেয় সেই অধিকারের বিরুদ্ধে কথা বলবা। এই জন্য জবান থাকলেই যা ইচ্ছা বলা যায় না। জবান দিছেন আল্লাহ তাআলা, কোরআন তেলাওয়াত করো, সত্য কথা বলো, জবান দিয়ে ভালো ভালো কথা বলো, দ্বীনের দাওয়াত দাও, মিথ্যা বলো না। জবান দিয়ে আল্লাহ তাআলা তাসবিহ পাঠ করো তো আল্লাহ তাআলা গুনাহগুলোকে মাফ করবেন। হযরত লুকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে ডাক দিতেছেন। একদিন ডাক দিয়ে কাছে বসাইছেন, ডাক দিয়ে বলতেছে, ও সন্তান, আমি তো তোমাকে অনেক নসিহত পেশ করছি, কিন্তু সব নসিহতের একটা নির্যাস নসিহত তোমাকে আজকে প্রদান করি। দিল দিয়ে তুমি তোমার দিলের মধ্যে এটা রাখবা, সারা জীবনভর মনে রাখবা। সন্তান বলতেছেন, আব্বাজান বলেন। বলতেছে, তুমি তোমার ইহফাজ কলবাকা, তুমি তোমার কলবটাকে, তুমি তোমার নিজেকে পাঁচটা চারটা জায়গায় হেফাজত করবা। কয় জায়গায় বলেন? চার জায়গায় হেফাজত করবা। এক নম্বর বলতেছেন ইহফাজ আইনাইকা ইলান নাস, তোমরা যখন খুব মানুষের ভিড় থাকবে ওই জায়গায় ভিড়ের মধ্যে চলাফেরা করবা, ওই জায়গায় তুমি তোমার নজরটাকে হেফাজত করবা। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে নসিহত করতেছে। দুই নম্বর ইহফাজ লিসানাকা ফি মাজালিসাতিন নাস, তুমি তোমার জবানটাকে মানুষের মজলিস যখন হয় তখন হেফাজত করবা, কথা বলবা না, মানুষের হেফাজত করবা। মজলিস যখন হয় তখন হেফাজত করবা। কেন? কারণ যখন যে কথা বলবে তার কথাগুলোকে গ্রহণ করবা, শুনবা। যখন ফ্লোর আসবে তখন তুমি কথা বলবা, একজনের মাঝখানে আরেকজন কথা বলা যাবে না, জবানটাকে হেফাজত করবা। তিন নম্বর ইহফাজ মি'দাতাকা আলা মাইদাতিন তুমি তোমার পেটটাকে দস্তরখানায় বসে হেফাজত করবা। কেন খানার মজলিসে তুমি তোমার পেটটাকে হেফাজত করবা কেন? কারণ খানা আসছে বিদায় ভরপুর খানা খাবা এমনটি না, কিছুটা পেটটা খালি রেখে খানা খাবা, তাহলে ইবাদত করতে তোমার মজা লাগবে। আপনি দেখবেন যেই দিন আমাদের খানা ভরপুর হয় সেই দিন আলসেমিতে ঘুম আসে, ইবাদত করতে মনে চায় না। এই জন্য ইবাদত করার জন্য খানা একটু কম খাওয়া, যাতে করে ইবাদত করতে কোনো কষ্ট না হয়। চার নম্বর, ইহফাজ কলবাকা ফিস সালাত, তুমি তোমার অন্তরটাকে নামাজের মধ্যে হেফাজত করবা। কারণ অন্তর নামাজের মধ্যে গেলে শয়তান ধোকা দেয়। কে ধোকা দেয়? শয়তান ধোকা দেয়। শয়তান আপনার তখন নামাজের মধ্যে দাঁড়াবেন ইমামের পিছনে, শয়তান তখন আপনার মাথার মধ্যে ঢোকাই দিবে, দিলের মধ্যে ওয়াসওয়াসা দিবে, এই আজকে তোর ব্যবসায় তো লোকসান হয়েছে, আজকে তো এত বিক্রি হয়েছে, এত বিক্রি হলো না, এত মানুষ টাকা পাবে, বসেই কি আছে আমার জন্য। এই চিন্তাগুলো দেখবেন নামাজের মধ্যে আসে। শয়তান ধোকা দেয় এগুলা। শয়তান ধোকা দিয়ে আপনাকে অন্তরটাকে অন্যদিকে নিয়ে যাবে। তা বলতেছি ইহফাজ কলবাকা ফিস সালাত, তুমি তোমার অন্তরটাকে নামাজের মধ্যে হেফাজত করবা। যদি কখনো চলেও যায় তাড়াতাড়ি আবার নামাজের মধ্যে ফিরিয়ে আনবা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বলতেছেন, ওগো আল্লাহর পয়গম্বর, নামাজের মধ্যে আমি তো মনে হয় মুনাফিক হয়ে গেছি। বলে কেন? ভাই নামাজের মধ্যে আপনি যে কথাগুলো বলছেন, নামাজের মধ্যে আমি আমার অন্তরটা অন্যদিকে চলে যাই। আল্লাহ রসুল মিসকি হাসি দিলেন, দিয়ে বলতেছেন নামাজের মধ্যে যদি অন্তরটা অন্যদিকে চলে যায় তো আবার তুমি ধরে নামাজের মধ্যে আনার চেষ্টা করবা। তবে নামাজের মধ্যে অন্তর যাইতেই পারে, তুমি আবার ওটাকে তাড়াতাড়ি মনে করার চেষ্টা করবা আমি তো নামাজের মধ্যে আছি, আবার অন্তরটাকে নামাজের মধ্যে আনার চেষ্টা করবা। সুতরাং আমাদের অন্তরও একই অবস্থা হতে পারে। নামাজের মধ্যে অনেক সময় বিভিন্ন চিন্তা আমাদেরকে গ্রাস করে। আমরা চেষ্টা করব যে নামাজের মধ্যে অন্তরটাকে বাহিরে না নিয়ে নামাজের মধ্যে অন্তরটাকে আবার নামাজের মধ্যে আনার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলে বলে আমিন। এবার আসেন তিন নম্বর জানালা কোনটা? তিন নম্বর জানালা হলো কান। কানকে আল্লাহ তাআলা কলবের জানালা বানাইছেন। কান দিয়ে আপনি গান বাজনা শুনবেন, এই কান দিয়ে ঢুকবে আর কলব আপনাকে নেফাক তৈরি করবে। গানের বাদ্যযন্ত্র মানুষের অন্তরটাকে নেফাক তৈরি করে, নেফাক দিয়ে দেয়, ঢুকায় দেয়। সুতরাং নেফাক যখন তৈরি করে বান্দা তখন মুনাফিক হয়ে যায়, তার কাছে মুনাফিকি কথাবার্তা তৈরি হয়। গানের আওয়াজ, গান বলতে বাদ্যযন্ত্র, গানের আওয়াজ, এই জিনিসগুলো মানুষের অন্তরটাকে নষ্ট করে দেয়। কারণ এটা একটা পয়জন, এটা একটা জীবাণু। এই কলবের জীবাণু এগুলা যখন কলবের মধ্যে ঢুকে, কলব তখন পচা দুর্গন্ধ হয়ে যায়।
এ কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কুরআনুল কারীম যখন সাহাবা আজমাইনদের সামনে তেলাওয়াত করতেন, সাহাবা আজমাইনদের ঈমান তখন বেড়ে যাইত। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে আবার বলেও দিয়েছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমান। আল্লাহ তাআলা বলেন, বান্দার সামনে যখন পবিত্র কুরআনুল কারীমের কথা যখন বলা হয়, ইমানদাররা তাদের ইমানের যখন বলিয়ান হয়ে যখন কুরআনুল কারীমের আলোচনাগুলো শুনেন, তখন আল্লাহ নামের কথা শোনার সাথে সাথে তাদের অন্তরটাকে ভীত সন্ত্রস্ত হয়ে যায়। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আর যখন তাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, কোরআন তেলাওয়াতের একটা প্রভাব তার অন্তরের মধ্যে পড়ে যায়। পড়ে যাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা বলেন জাদাতুহু ঈমান, যখন অন্তরের মধ্যে কোরআন তেলাওয়াতের প্রভাব পড়ে যায় তো ওই কোরআনের প্রভাবে তাদের ঈমানটা বৃদ্ধি পেয়ে যায়। সুবহানাল্লাহ। ঈমান বৃদ্ধি পায় কোরআন তেলাওয়াত শুনলে, আর গান শুনলে ঈমান তো নষ্ট হয়, কলব নষ্ট হয়। তো মুসলমান কাম তো এটাই করা দরকার যে আমি কোরআন তেলাওয়াত শুনব। এই কারণে ঈমান যেহেতু বৃদ্ধি পায়, তাই আবু জাহেল, উতবা, সাইবা এরা তৎকালীন সময় সমস্ত কাফেরদের মধ্যে এটা প্রচার করে দিয়েছিল, তোমরা কখনো মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনতে যাবা না। লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ তাআলা এটাও বলে দিতেছেন। আবু জাহেল বলতো, লা তাসমাউ লিহাযাল কুরআন, তোমরা এই কোরআন শুনতে যাবে না, তোমরা কোরআন শুনতে যাবা না। কি করবা তোমরা? কোরআন শুনতেও দিবা না। যেখানে কোরআন তেলাওয়াত করবে মুহাম্মদ, ওর মধ্যে যে তোমরা কি করবে? হট্টগোল করবা। কার কথা বলেন না? কার কথা? আল্লাহর কথা। কোরআন তেলাওয়াত যেখানে হবে, কোরআনের কথা যেখানে হবে, তোমরা সেখানে যে হট্টগোল শুরু করবা, তাহলেই মজলিস বন্ধ হয়ে যাবে। আজও বাংলাদেশে এরকম কিছু আবু জাহেল মার্কা লোক আছে, কোরআন তেলাওয়াত বা কোরআনের কথা আওয়াজ যেখানে হয় সেখানে হট্টগোল বাধায় দেয়, হট্টগোল বাধায় দেয়। এই যে মাহফিলগুলো হচ্ছে এখন মঞ্চে গেলে বিভিন্ন জায়গায়, এই যে কয়েকদিন আগে আমার সাথে হয়েছে এটা, পিছন দিক থেকে এসে বলে হুজুর রাজনীতির আলোচনা করেন না। আরে ভাই, আমি রাজনীতি আলোচনা করব কি করব না আগে দেখো মিয়া, আগের থেকেই কেন তুমি কাউন্টার দাও? এরপরে দু একটা কথাকে যদি একটু তার গায়ে লাগে বা তার দলের গায়ে লাগে, একদম চেতে যায়। আরে মিয়া, তুমি দলের জন্য তুমি কোরআনের বিপক্ষে কথা বলতেছো, তোমার দল কিয়ামতের ময়দানে তোমাকে জান্নাতে নিবে না। তোমার কোরআন তোমাকে জান্নাতে নিতে পারে, তোমার দল নিবে না, তোমার নেতা নিবে না। তোমার নেতাই তখন তোমাকে ফেলে রেখে বলবে আমি তাকে টাকা দিতাম, সে আসছে। আল্লাহ তাআলা নেতা সহই তো উঠাবে।
কুল্লু নাসিম বিইমামিহিম, প্রত্যেক নেতা সহকারে বান্দাকে কিয়ামতের ময়দানে হাজির করা হবে। তোমার নেতাকে নেতাকে ডাকো, নেতা তখন তোমার বিরুদ্ধে কথা বলবে, আমার বিরুদ্ধে কথা বলবে যে আমি তাকে টাকা দিতাম তাই আমার পক্ষে ছিল, টাকা দিয়া শেষ, আপনার মুআমালা আপনি করেন, আল্লাহকে এটা বলবে নেতারা। সুতরাং কোরআনের বিপক্ষে যেন না চলে যায়, দলের পক্ষে কথা বলতে গিয়ে কোরআনের বিপক্ষে যেন আমার আওয়াজ যেন না ওঠে। কষ্ট পাইলেন এই কথাগুলো বললাম তাই? এই জন্য কোরআনের বিপক্ষে না যায়। কোরআনের বিপক্ষে আবু জাহেল ছিল, তারা বলছে লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, তোমরা কোরআন তো শুনবাই না, কোরআন শুনতেও দিবা না, ওখানে যে হট্টগোল বাঁধাবা যাতে করে মজলিসটা নষ্ট হয়ে যায়। যারা আজকে কোরআনুল মাহফিলগুলো মজলিস নষ্ট করে, আবু জাহেলদের পেতাত্তা। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, সকলে বলে আমিন। সর্বশেষ চার নম্বর জানালা হলো ব্রেন, ফিকির। ব্রেনের মধ্যে আপনি যখন কুচিন্তা করবেন, গুনাহের চিন্তা করবেন, আ আজকে অমুক জায়গায় যাব, অমুক জায়গায় গানের কনসার্ট হবে, আজকে সেখানে যেতে হবে, এই যে মাথার মধ্যে ব্রেনের মধ্যে আপনি ফিকির করতেছেন, এই ফিকিরের প্রভাব আপনার দিলের মধ্যে পড়তেছে, দিল পচা দুর্গন্ধ হচ্ছে। সুতরাং এই চারটা জানালাটাকে আমাকে বন্ধ করতে হবে। কখন? যখন আসবে তখনই চিন্তা করতে হবে, না আমি তো ফিকির করব, আমি কোরআন নিয়ে ফিকির করব, আমি মানুষের সেবা নিয়ে ফিকির করব, মানবতাপন্থী নিয়ে পন্থীদের পক্ষের চিন্তা নিয়ে ফিকির করব, আমি আল্লাহ রসুলের সুন্নাহ নিয়ে। তো এটা যদি করা যায়, তো এই ফিকির মান, এই ফিকির মান, এই ব্রেন যখন আপনার হয়ে যাবে, তো কলব আপনার পরিষ্কার হয়ে যাবে। যতটুকু কথা বললাম, মুখতাসার কথা বললাম, বেশি ব্যাখ্যা করার সুযোগ হয় না, কারণ সময় পায় মাত্র আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট। আল্লাহ তাআলা আমাদের সকলকে কলবের এই চারটা জানালাকে সময় মতো বন্ধ এবং সময় মতো খোলবার তৌফিক আমাদেরকে দান করুন, সকলে বলি আমিন।